বনগাঁয় মশাল মিছিল, দুষ্কৃতীদের বিরুদ্ধে প্রতিবাদের স্বরূপ সাধারণ মানুষ। গতকাল গভীর রাতে তৃণমূল কংগ্রেসের ছয়জন কাউন্সিলরের বাড়িতে দুষ্কৃতীদের হামলার প্রতিবাদে বৃহস্পতিবার রাতে বনগাঁ পৌরসভার নয় নম্বর ওয়ার্ডে অনুষ্ঠিত হল প্রতিবাদী মশাল মিছিল। ওয়ার্ডের অসংখ্য সাধারণ মানুষ হাতে মশাল নিয়ে এই মিছিলে যোগ দেন। মিছিল থেকে দুষ্কৃতীদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর বার্তা দেন স্থানীয় বাসিন্দারা। তাদের দাবি, বনগাঁয় দুষ্কৃতীদের দাপট বরদাস্ত করা হবে না, শান্তি ফেরাতে প্রশাসন দ্রুত পদক্ষেপ করুক। স্থানীয়দের এই প্রতিবাদ ঘিরে এলাকায় উত্তেজনা থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে নজরদারি বাড়িয়েছে পুলিশ।
সেই আগুনে জ্বলবে কে?
আর মাত্রা আবার কে?
হারমাদরা দূর হটো, এলাকাকে ঠিক রাখো,
দূর হটো, দূর হটো, ঠিক রাখো, ঠিক রাখো।
হারমাদরা দূর হটো, এলাকাকে ঠিক রাখো,
দূর হটো, দূর হটো, ঠিক রাখো, ঠিক রাখো।
বন্দে মাতরম, জ্বালো জ্বালো আগুন জ্বালো, সেই আগুনে জ্বলবে কে?
বন্দে মাতরম। বিয়াল্লিশের আগুন জ্বালো, সন্ত্রাসবাদ আবার কে?
জ্বালো জ্বালো আগুন জ্বালো,
বিয়াল্লিশের আগুন জ্বালো,
হারমাদরা দূর হটো, এলাকাকে ঠিক রাখো,
দূর হটো, দূর হটো, ঠিক রাখো, ঠিক রাখো,
এলাকাকে ঠিক রাখো,
ঠিক রাখো, ঠিক রাখো।
কোনো সন্ত্রাসবাদ চলছে না,
দূর হটো, দূর হটো,
এলাকাকে ঠিক রাখো, হারমাদরা দূর হটো, এলাকাকে ঠিক রাখো,
ঠিক রাখো, ঠিক রাখো। দূর হটো, দূর হটো, ঠিক রাখো, ঠিক রাখো।
জ্বালো জ্বালো আগুন জ্বালো, সেই আগুনে জ্বলবে কে?
বিয়াল্লিশের আগুন জ্বালো, সন্ত্রাসবাদ আবার কে?
হারমাদরা দূর হটো, এলাকাকে ঠিক রাখো, বন্দে মাতরম,
দূর হটো, দূর হটো, ঠিক রাখো, ঠিক রাখো। বন্দে মাতরম,
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জ্বালো জ্বালো আগুন জ্বালো, সেই আগুনে জ্বলবে কে?
বন্দে মাতরম। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বিয়াল্লিশের আগুন জ্বালো, সন্ত্রাস।
বলো বন্দে মাতরম,
বন্দে মাতরম।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
জ্বালো জ্বালো আগুন জ্বালো,
বিয়াল্লিশের আগুন জ্বালো, বিয়াল্লিশের আগুন জ্বালো,
জ্বালো জ্বালো আগুন জ্বালো, সেই আগুনে নিভবে কে?
সন্ত্রাসবাদ আবার কে?
জ্বালো জ্বালো আগুন জ্বালো, সেই আগুনে জ্বলবে কে?
বিয়াল্লিশের আগুন জ্বালো, সন্ত্রাসবাদ আবার কে?
জ্বালো জ্বালো আগুন জ্বালো,
বিয়াল্লিশের আগুন জ্বালো,
সেই আগুনে জ্বলবে কে?
সন্ত্রাস।